আগে কোরআন হাদিস থেকে আপনাদের গজল আজকে শোনাবো ইনশাআল্লাহ। তো কোরআন হাদিস থেকে শোনানোর আগে সর্বপ্রথম আমি যে মহান রব, আমাদের খালিক, আমাদের মালিক, মহামহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান আল্লাহ পাক আল্লাহ তাআলা শুধু রাজারহাট নিউ টাউন থেকে আপনাদের এই ইটিন্ডার জামিনে আসার মতো তৌফিক দান করেছেন, সেই মহান রবের প্রশংসা ছোট্ট করে গাইবো, একটু মন দিয়ে শুনবেন। তারপর ইনশাআল্লাহ একের পর এক আমরা কিছু মূল গজল, রসুলের আদর্শ কাকে বলে, আমার নবী পাকের কিছু জীবনী, আল্লাহর ওলিদের জীবনী, এই ধরনের কিছু কালাম কোরআন হাদিস থেকে আপনাদের শোনানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন শুনতে থাকি। সর্বপ্রথম মহান রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
তোমার নামে তোমার শানে গাই গুণগান, গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে প্রভু লাগে
তোমায় বারে বারে।
জীবনে ছোট বড় করে কত পাপ, নিজে গুণে ভালোবেসে করে দাও মাফ। জীবনে ছোট বড় করে কত পাপ, নিজে গুণে ভালোবেসে করে দাও মাফ। তোমার দয়া মায়ার নাই যে সীমা, তোমার দয়া মায়ার নাই যে সীমা, রহম তোমার প্রভু দাও না ভরে আমার জীবনে জুড়ে আর হৃদয়ে ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে আমার জীবনে জুড়ে আর হৃদয়ে ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবনে জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে আমার জীবনে জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে আমার জীবনে জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে আমার জীবনে জুড়ে আর হৃদয় ভরে।
প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
মাশাআল্লাহ।